মানুষের জীবনে দুঃখের স্বরূপ সম্বন্ধে স্বামী সোমেশ্বরানন্দ মহারাজ কিছু কথা বলেছেন। তিনি বলেছেন, দুঃখের সময় বোঝা যায় আপনার মানসিক স্থিরতা এবং শক্তি কতটা। তাই দুঃখ, হতাশা, বিরক্তি, ব্যর্থতার পরিস্থিতিতে নিজের মানসিক শক্তিকে পরীক্ষা করুন। জীবনকে সামগ্রিকভাবে দেখুন ফুটবল এবং ক্রিকেট খেলার মতোই। বাইরের জগতে সাফল্য এবং ব্যর্থতা মূলত আপনার দেয়া ব্যাখ্যা বা একটা নামমাত্র। বিভিন্ন মানুষের কাছে এগুলির সংজ্ঞা পৃথক পৃথক হয়ে থাকে। মানুষ স্বাধীন হতে চায়, অথচ বারবার নিজেকে প্রভাবিত হতে দিচ্ছে অন্যের দ্বারা, পরিবেশের দ্বারা, বাইরের সম্পদের দ্বারা। এই স্ববিরোধিতা আপনার মনে দুঃখ নিয়ে আসে। পরিণত মনস্ক হওয়ার অর্থ মানসিকভাবে স্বাবলম্বী হওয়া। সমস্ত পরিস্থিতিতে আপনি জিতবেন এমন কোনো কথা নেই, তবে সব পরিস্থিতিতে সাফল্য ও ব্যর্থতার মধ্যেও আপনি বিকশিত হতে পারেন। দুঃখ, হতাশা, বিরক্তি, আশঙ্কা ইত্যাদি দূর করার তাৎক্ষণিক পদ্ধতি হল প্রথমে অনুভবের স্তরে, পরে দৈহিক স্তরে এবং শেষে চিন্তা বা বৌদ্ধিক স্তরে এদের মোকাবিলা করতে হয়। জীবনের ঘটনাগুলিকে প্রজ্ঞার আলোকে দেখতে হবে। এগুলি সম্বন্ধে সচেতন হলে দুঃখ এবং ব্যথা দূর হয় মনের গভীরে গিয়ে। পরিস্থিতি নয়, আপনি নিজেই আপনার মানসিক দুঃখের রচয়িতা, আপনিই স্রষ্টা। সাধারণ মানুষের কাছে অসাধারণ ব্যবহার আশা করে আমরা নিজের দুঃখ বাড়াই। এই হলো স্বামী সোমেশ্বরানন্দ মহারাজের মানুষের জীবন এবং দুঃখ সম্বন্ধে কয়েকটি চিন্তাভাবনা। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।